So hello guys, সবাই কেমন আছো? নাইট স্যুট পরে তো আমি রেডি হয়ে গেছি। সো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর আমি আজকে যাবো পার্লারে। অনেকদিন ধরে আমার চুলে কোনো ট্রিটমেন্ট করা হয়নি, তো আমি চুলের কিছু ট্রিটমেন্ট করতে যাবো। আর লাস্ট উইক আমি চুলে কালার করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা কন্টিনিউ করছি, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আমি চুলে কী ট্রিটমেন্ট করলাম, কত কী কস্টিং পড়লো, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক এখন পার্লারে। পার্লারটা একদমই আমার বাড়ির কাছে, তো আমি রিক্সা ধরে সোজা চলে এসেছি পার্লারে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি পার্লারে। আর পার্লারটা ঠিক এইরকম দেখতে। এটা হচ্ছে unisex parlour, male female both. আর আমি এখানে ওয়েট করছিলাম হেয়ার ড্রেসারের জন্য। হেয়ার ড্রেসার বিজি ছিল, আর আমাকে যাওয়ার সাথে সাথে একটা বিসলারি ওয়াটার দিয়ে আমাকে welcome করা হয়েছিল। তো আমি এখানে ওয়েট করছিলাম হেয়ার ড্রেসারের জন্য। কিছুদিন আগেই আমার চুলে কালার করা হয়েছিল আর আমার চুলটা প্রচণ্ড ড্যামেজও ছিল। তো আজকে আমি বেসিক্যালি করাতে এসেছি বোটক্স। বোটক্স ট্রিটমেন্টটাই তোমাদেরকে পার্ট বাই পার্ট বলবো কী করা হলো। তো ফার্স্টে চুলটাকে ওয়াশ করে নেওয়া হয়েছিল, তারপর একটু হালকা ড্রায়ার করে নিয়ে এখন দেখো সেকশন করা হচ্ছে, কারণ সেকশন করেই চুলে বোটক্সটা অ্যাপ্লাই করা হবে। এই দেখো চুলে প্রথমে সেকশন করে নিয়েছে, তারপরে এখন বোটক্সটা আমার পুরো চুলে অ্যাপ্লাই করা হচ্ছে। দেখো প্রসেসিংটা অনেক বেশি লং ছিল, আর আমাকে মাঝখানে ব্ল্যাক কফি অফার করা হয়েছিল। আমি এখানে ব্ল্যাক কফি বসে এনজয় করছিলাম, কারণ এই দেখো আমার মাথায় পুরো চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে বোটক্সটা। আমি এখন ওয়েট করছি। বোটক্সটা কিছুক্ষণ টাইম রাখার পরে আমার চুলে এখন অ্যাপ্লাই করা হচ্ছে নিউট্রালাইজার। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ নিউট্রালাইজার অ্যাপ্লাই করছে। আমার সারা চুলটাকে পুরো আবার ভিজিয়ে দেওয়া হয়েছিল, তারপর এখন সেটাকে আবার ড্রায়ার করা হচ্ছে। এই দেখো সেকশন করে করে আবার পুরো ভালো করে সারা চুলে ড্রায়ার করছে ব্লো ড্রায়ার, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো পুরোটা ড্রায়ার করে আবার ভালো করে পুরো হান্ড্রেড পার্সেন্ট করে শুকিয়ে নেওয়া হচ্ছে, এখানে ড্রায়ার করা চলছে। তারপরে তো শুরু হয়ে গেছে ভয়ানক কাজ। এই কাজটা সবথেকে বেশি ভয় লাগে। দেখো আয়রন টানা, ও মাই গড, পুরো সেলুন ধোয়া ধোয়া হয়ে গেছে, চুলে এত ড্যামেজ ছিল রুমটাতে, দেখো পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। আর এখানে দেখো অলমোস্ট আমার আয়রন টানা হয়ে গেছে। অ্যান্ড then iron টেনে আমাকে চুলটাকে আবার ভিজিয়ে দেওয়া হয়েছিল। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ। এবারে ওয়াশ করে নিয়ে চুলে সিরাম অ্যাপ্লাই করা হচ্ছে। এখানে ভালো করে দেখো সিরাম অ্যাপ্লাই করছে রূপেশ। হ্যাঁ, এটা হচ্ছে আমার হেয়ার ড্রেসার। তারপরে অ্যাপ্লাই করার পরে আবার হালকা করে মানে ড্রায়ার করা হচ্ছিলো। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ ড্রায়ার করে নিয়ে আবার চুলে হালকা করে আমার সিরাম লাগিয়ে দেওয়া হয়েছে। আর পুরো চার সাড়ে চার ঘন্টার পরে এটা হচ্ছে ফাইনাল লুক আমার। তোমরা কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে, আমার হেয়ার কালারটা কেমন লাগছে, প্লাস আমার বোটক্স ট্রিটমেন্টটা কেমন হয়েছে। এই ট্রিটমেন্টটা করতে আমার সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড লেগেছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউব চ্যানেলটা প্লিজ সাপোর্ট করো। Bye bye.